আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন? অল বিউটিফুল পিজিয়ন্স লাভার। আজকে দুপুরে খাবার দেওয়ার সময় দেখেন অনেক সুন্দর লাগতেছিল কবুতরগুলো। অনেক দিনই ভিডিও দিই না, ছোটো ছোটো কিছু ভিডিও দিই। আস্তে আস্তে কিন্তু কবুতর বাড়তেছে। আর যখনই আমি বাড়ি পাড়া চলে যাই কবুতরগুলো সবাই দেখেন আর আমার পার করে খাবারের জন্য চলে আসে। এক জোড়া বেবি, এই যে বেবি জোড়া এক হাজার টাকা একজন দাম দিয়েছিল, তারপরে বিক্রয় করলাম না। তো দেখুন আস্তে আস্তে কিন্তু বাড়তেছে। আমার ইচ্ছা আছে কিন্তু পঞ্চাশ থেকে একশো পিস কবুতর এই কবুতর থেকেই বানাবো। আজ কয়দিন কিন্তু এদের খুদ খাবার দিচ্ছি, ভালো খাবার দিতে পারছি না। যে মিক্স যে খাবার, সেই মিক্স খাবারটা ক্রয় করে নিয়ে আসবো, কিন্তু খাবারের দাম বেশির কারণে কিনতে পারছি না। এবার যায় কিন্তু একবার পাঁচ কেজি ক্রয় করে নিয়ে আসবো। এবং যারা নিত্য নতুনভাবে প্রতিদিন আমার এই ভিডিওটি যারা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এবং কবুতর যে খাবার, সেই খাবারটা কিন্তু আজকে দেব। এবং আমার যে টাইগার মুরগিগুলো দেখাইছিলাম এর আগে ভিডিওতে, সেই টাইগার মুরগিগুলো কী অবস্থা আছে। একটা ওই যে আপনার বিড়ালে পাখনা টেনে নিয়ে গিয়েছিল, সেটা মারা গেছে। তারা ট্রিটমেন্ট দিয়েছিলাম, হলুদ টলুদ দিয়ে অনেক ধরনের ট্রিটমেন্ট করেছিলাম, কিন্তু বাঁচাতে পারি নাই। এখন টাইগার মুরগিগুলোর বাচ্চা দেখাবো। টাইগার মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। এটা দেশি মুরগি দেখতে পাচ্ছেন, ওই যে খালি ঠোয়াঠুয়ি করে, যেখানে ঠোয়ার দেয় কবুতরে পশম মধ্যে উঠায় নিয়ে চলে আসে। ওই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, ওদেরকে খুদ খেতে দিলাম, চারিপাশে শস্য উঠেছে, কিন্তু বাড়ি পারে খাবার দেওয়ার। ওই দেখুন এই মুরগিটা বিশাল বিশাল জ্বালানা জ্বালাচ্ছে, কবুতরকে ঠোকায় প্রায় মেরে ফেলাই দেয়, প্রায় এত ঠোকা দেয়।
আবার কি কারণে মুরগি দাও তিনি বাইরে বাড়িছে না।
ওদেরকে বেরো করে দিয়েছি এবং ভিতরে টাইগার মুরগি সব ছেড়ে দিয়েছি, দেখতে পারবেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখা অনুরোধ রইল।